বৃন্দাবনের অনুগদের রূপ বর্ণনা করে বলা হয়েছে, আমরা নন্দনন্দনের নিত্য অনুগদের সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। তারা সর্বদাই বৃন্দাবনে বিরাজ করেন এবং তাদের শ্রীঅঙ্গ মুক্তামালা এবং স্বর্ণা অলঙ্কারে ভূষিত। তাদের বসন তাদের বিশেষ রং এবং রূপের অনুরূপ। তাদের বিশেষ বিশেষ কার্যকলাপ যশোদা মায়ের উক্তি থেকে বোঝা যায়। বকুল, তুমি কৃষ্ণের পীতবসন পরিষ্কার করো। বারিক, তুমি কৃষ্ণের স্নানের জল অগরু দিয়ে সুবাসিত করো। রসাল, তুমি তাম্বুল তৈরি করো। কৃষ্ণ এখনই আসছে। দিগন্ত গোধূলির দ্বারা আচ্ছাদিত হয়েছে এবং দূরে গাভীদের দেখা যাচ্ছে। সমস্ত অনুগদের মধ্যে রক্তককে প্রধান বলে গণ্য করা হয়। তার রূপের বর্ণনা করে বলা হয়েছে, তার পরনে পীতবসন এবং তার অঙ্গকান্তি নবীন দুর্বাদলের মতো। তিনি সুমধুর স্বরে গান গাইতে পারেন এবং তিনি সর্বদাই নন্দনন্দনের সেবায় যুক্ত। আমাদের একমাত্র কামনা হচ্ছে যে আমরা যেন রক্তকের অনুগত হয়ে শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত হতে পারি। শ্রীকৃষ্ণের প্রতি রক্তক যে কত আসক্ত তা রসদের প্রতি এবং রসদের প্রতি তার একটি উক্তির মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি। হে বন্ধু, শোনো, কৃপা করে আমাকে এমনভাবে নিযুক্ত করো যেন আমি সর্বদাই গিরিধারী ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত থাকতে পারি। সে সমস্ত ভক্ত শ্রীকৃষ্ণের ব্যক্তিগত সেবায় যুক্ত। তারা সর্বদাই অত্যন্ত সাবধানী, কেননা তারা জানেন যে শ্রীকৃষ্ণের ব্যক্তিগত সেবক হওয়া কোনো সাধারণ ব্যাপার নয়। শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত একটি পিপীলিকাকেও যিনি শ্রদ্ধা নিবেদন করেন, তিনি নিত্য আনন্দ লাভ করেন। সুতরাং যারা সরাসরিভাবে শ্রীকৃষ্ণের সেবা করেছেন তারা যে কত উন্নত স্তরে অধিষ্ঠিত তা সহজেই অনুমেয়। রক্তক এক সময় মনে মনে বলেন, কৃষ্ণই কেবল আমার আরাধ্য এবং সেব্য নন, কৃষ্ণের সখী ব্রজগোপিকারাও সেইভাবেই আমার আরাধ্য এবং সেব্য। শুধু ব্রজগোপিকারাই নন, যারাই কৃষ্ণের সেবা করছেন তারাই আমার আরাধ্য এবং সেব্য।
আমি জানি যে আমার সব সময় খুব সাবধান থাকা উচিত, যাতে আমি পরমেশ্বর ভগবানের ভক্ত ও ভৃত্য হওয়ার ফলে অত্যন্ত গর্বিত গর্বিত না হতে পারি। এই উক্তি থেকে বোঝা যায় যে যথার্থভাবে ভগবানের সেবায় যুক্ত হয়েছেন যে শুদ্ধ ভক্ত, তিনি সর্বদাই অত্যন্ত সাবধান এবং কখনই তিনি তার সৌভাগ্য গর্বে গর্বিত হন না।